হ্যালো বন্ধুরা, একদম ফ্রি ছবি থেকে ভিডিও তৈরি করা এই এআইয়ের মাধ্যমে এত সহজে ভিডিও ক্রিয়েট করা যায়, খুবই সহজে। শুধুমাত্র ছবি আপলোড করবেন, কিছুই লিখতে হবে না, আপনাকে এরকম ভিডিও তৈরি করে দিবে একদম ফ্রি, ইচ্ছে মতো আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। এখানে যতটা ভিডিও দেখতেছেন প্রত্যেকটা ভিডিওই শুধু ইমেজ। আমি আপনাদেরকে প্রুফ দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন টম অ্যান্ড জেরি, এটা হলো ইমেজ। আর যখন আমি শর্টসে ক্লিক করলাম, এখানে দেখুন ভিডিও প্লে হয়ে যাচ্ছে। এরকম আপনারা ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ছবি, এই যে এইটা হলো গিয়ে রিয়েল ছবি। আর এখানে যখন শর্টসে ক্লিক করি দেখুন এখানে একদম ফ্রি ভিডিওটা মেক করে দিয়েছে। এই অ্যাপ্লিকেশন দিয়ে হাজারো মানুষ এই কাজটি করতেছে, আপনারা কেন নয়? আপনারা শুধু ছবি আপলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ অপশন রয়েছে, এই যে ইমেজ অপশনে শুধু আপনারা ক্লিক করে আপনাদের একটি ইমেজ এখানে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ছবি দিয়েছি এই মেয়েটার, এখানে কোনো কিছুই লিখিনি। দেখি এআই আমাকে এই ছবি দিয়ে কোনো ভিডিও তৈরি করে দিতে পারে কিনা একদম ফ্রি। এটা হলো গিয়ে কোনো ওয়েবসাইট নয়, প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ফ্রি ডাউনলোড করতে পারবেন এবং আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যত ভিডিও রয়েছে সেই সেম সেম ভিডিওগুলো আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন এই অ্যাপস দিয়ে। এই অ্যাপস দিয়ে আমি আগেও কয়েকটা ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এইখানে শুধু অ্যাপসটি ডাউনলোড করবেন এবং আপনার একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখুন আমি যে ছবিটি দিয়েছি সেই ছবি দিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি শুধু ছবিটা আপনাদের সামনে আপলোড করেছিলাম, কিন্তু সেই ছবিটা একটা ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। আপনারা এই ছবিটা ডাউনলোড করে যে কারোর সাথে শেয়ার করতে পারবেন। যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে যে কারোর সাথে শেয়ার করতে পারবেন, কিংবা আপনারা ইউটিউব বলেন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করেও আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হলো গিয়ে অ্যাপসের হোম পেজ। আপনারা অ্যাপসটি যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এই যে ক্রিয়েট ভিডিও রয়েছে, ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে আপনারা তৈরি করতে পারবেন। আর যদি আপনি এখানে ChatGPT-র মতো এখানে চ্যাট করতে পারবেন, যে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ এডিট অপশন রয়েছে, আপনারা যে কোনো ধরনের ছবি এডিট করতে পারবেন। আরও ডিটেলসের জন্য আমাদেরকে কমেন্টস করতে পারেন। এই অ্যাপসটির নাম আমরা আপনাদেরকে দেখিয়ে দেই। প্লে স্টোরে এসে এই অ্যাপসটি ডাউনলোড করবেন, গ্রোক এআই অ্যাসিস্ট্যান্ট। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলেই আপনারা সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।